কৃষি ও তথ্যভিত্তিক মূলক অনুষ্ঠান জন জমি জল বাংলার বল, গ্রন্থনা উপস্থাপনা মোহাম্মদ Sazzad Hossen Sartaj.
সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল। উপকূলীয় অঞ্চলে গমসহ সূর্যমুখীর বিভিন্ন জাত নিয়ে গবেষণা করছেন বাড়ির বিজ্ঞানীগণ। বিনা চাষে রসুন, বাড়ি উদ্ভাবিত বার্লিসহ বিভিন্ন ফসলে ভরে উঠেছে দক্ষিণাঞ্চলের কৃষকের মাঠ। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের কৃষকগণ দক্ষিণাঞ্চলের মাটিতে লবণাক্ততার কারণে এখানকার কৃষকগণ চাষাবাদ থেকে পিছিয়ে ছিল। বছরের পর বছর এই জমিগুলো পড়ে থাকতো পতিতহীন অবস্থায়, কিন্তু আজ এই জমিতে বিভিন্ন ফসলের চাষাবাদ হচ্ছে, যা দেখতে সত্যি মনোমুগ্ধকর।
আপনার এই জমি তো একসময় পড়ে থাকতো, কোনো ধরনের ফসল আপনি হয়তো বা মানে এখানে ফলাতেন না, কিন্তু এখন তো আপনার জমিতে ফসল সবসময় দেখতে পাচ্ছি আর কি, বাতাসে ফসলের দোল খাচ্ছে এবং ফুল হচ্ছে, একসময় ফলে রূপান্তরিত হয়ে যাবে, সবকিছু হবে আর কি। তো এই সবকিছু মিলিয়ে মানে আপনার অনুভূতি কি, আপনার এখন কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
খুব আনন্দ লাগছে। আচ্ছা আচ্ছা
এই আনন্দের জন্যই তো এটাই করি যে ওনাদের কাছে এই কি বছর 2 বছর আগে করেছি আর এই করছি, এইটাই আনন্দ পাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, আপনি খুশি তো?
খুশি, খুব খুশি।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীদের নিরলস চেষ্টা ও পরিশ্রমের ফলেই বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের এই লবণাক্ত এই মাটিতে লবণ সহিষ্ণু বিভিন্ন উচ্চ ফলনশীল ফসলের জাত উদ্ভাবন করতে বিজ্ঞানীগণ সক্ষম হয়েছেন।
স্যার, আপনাদের দক্ষিণাঞ্চলে স্যার আমরা একসময় দেখেছিলাম যে এখানকার কৃষকরা তাদের এই যে জমির যে লবণাক্ততা, এর কারণে হয়তোবা তারা সঠিক ফসলটা উৎপাদন করতে পারতো না। তো এই জিনিসটা স্যার আপনারা কিভাবে সম্ভব করলেন?
আসলে লবণাক্ততার কারণে এই দক্ষিণ অঞ্চলে অনেক ফসলই চাষ করা যায় না। সেক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে যে ফসলের লবণাক্ততা সহিষ্ণু ক্ষমতা রয়েছে সেই ফসলগুলোকে আমাদেরকে চাষের আওতায় আনতে হবে। এরকমের একটা আমি লবণ সহিষ্ণু যা ফসল হলো সূর্যমুখী। আমরা সূর্যমুখী যখন চাষ করা হয় তখন দেখা যাচ্ছে যে জমিতে কিছু লবণাক্ততা বেড়ে গেলেও সেটা কিন্তু গাছের গ্রোথকে হ্যাম্পার করে না। পরে এবং গাছ যখন বড় হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে স্যালাইনিটি বাড়লেও গাছের যে ফলন মানে ফলনটাকে সেটাকে খুব একটা কমাই দিতে পারে না। সে কারণে আমরা মনে করি যে লবণাক্ত এরিয়াতে সাধারণত লবণ সহিষ্ণু যে ফসলগুলো আছে সেগুলোকে চয়েস করতে হবে। এরকমের সূর্যমুখীর সাথে আছে জিরো টিলেজ আমরা পটেটো করতে পারি, জিরো টিলেজ গার্লিক করা যেতে পারে। এগুলো করে এই ধরনের ফসলগুলোই যদি আমরা চয়েস করি তাহলে সেক্ষেত্রে লবণাক্ত এরিয়াতে আসলে ক্রপিং ইন্টেন্সিটি যেটাকে আমি বলি এটা বাড়াইতে পারবো এবং ক্রপিং ডাইভার্সিটিটাকেও বাড়ানো সম্ভব।
আমার এই জায়গাটা অপতিত ছিল, এটাকে আমি পরিষ্কার করে বাড়ি সূর্যমুখী চাষ করি এবং আমার এই বাড়ি সূর্যমুখী চাষ করায় এলাকার মানুষ এসে সাড়া ফেলায়। এখানে বহু জনগণ দেখতে আসে এবং মৌমাছির অবাধ বিচরণ, এটা একটা মনোমুগ্ধকর পরিবেশ। এবং আমরা এই লবণ সহিষ্ণু এলাকায় এই সূর্যমুখী চাষ করে কোলেস্ট্রল ফ্রি এই তেল মানুষ যাতে সুন্দরভাবে ভোগ করতে পারে আমরা সেই উদ্ভাবনা নিয়েছি এবং আমার পাশাপাশি আরও বহু কৃষক আমার থেকে পরামর্শ নিচ্ছেন, আগামীতে তারা চাষ করবেন বলে এই পরামর্শ দিয়েছেন। এবং আমি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাকে সহায়তা দেওয়ার জন্য।
বর্তমানে এখানকার কৃষকগণ বিনা চাষে আলু, বিনা চাষে রসুন, সূর্যমুখী ইত্যাদি বিভিন্ন ফসলের চাষাবাদ করে তারা নিজেরা যেমন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, ঠিক তেমনিভাবে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করতে সক্ষম হচ্ছেন।
এই যে আপনি মানে বিনা চাষে কোনো ধরনের চাষ ছাড়াই যে একটা সুন্দর ফসল আপনি আমাদেরকে দেখাচ্ছেন, আমরা তো বিমোহিত হয়ে গেছি ফসল দেখে, আমরা তো আনন্দিত হয়ে গেছি যে কোনো ধরনের চাষ ছাড়া আপনি এটা করছেন। এটা আপনি কিভাবে করছেন?
এই চাষটা আমি ওই ধান কেটে কাটার পরপরই আর কি ওই সঙ্গে সঙ্গে এই আলু কেটে লাগাই দেই 40 সেন্টিমিটার আর আপনার 9 ইঞ্চি।
হুম হুম
আলুটা সম্পূর্ণ গোবর দিয়ে ঢেকে দিই, আর রাসায়নিক সার যেগুলো দেওয়ার মতন ওতে রিং করে দিই, দিয়ে এইভাবে দিয়ে তারপর নাড়া দিয়ে ঢেকে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ঢেকে রাখেন যে নাড়া দিয়ে, এটা কতদিন পর্যন্ত থাকতে হয়?
3 মাস।
3 মাস। 3 মাস পর আপনার এই মানে চারা গজিয়ে ওঠে।
হ্যাঁ।
দক্ষিণাঞ্চলের কৃষকের বছর পর বছর ফেলে রাখা এই পতিতহীন জমিতে আজ বাড়ি উদ্ভাবিত সূর্যমুখীর বিভিন্ন জাত এই অঞ্চলে কৃষকের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, যা এখানকার মানুষের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলেছে।
স্যার, আমরা তো এখন যেখানে দাঁড়িয়ে আছি সূর্যমুখীর মাঠ আর কি, তো মানে এই অঞ্চলের মানুষের কাছে যারা কৃষক পর্যায়ে আছে তাদের কাছে মানে কোন জাতটা বেশি জনপ্রিয় বলে মনে করছেন?
যদি ফসল অনুসারে জাত আসলে আসে, যদি আমরা সেটা বলি সূর্যমুখীর কথাই যদি বলি, সূর্যমুখীর আসলে দুইটা জাতই এই অঞ্চলে চাষ হচ্ছে বেশি পরিমাণে। একটা হলো হাইসান 33, এটা হলো হাইব্রিড জাত। আর একটা হলো কৃষি গবেষণা উদ্ভাবিত জাত, সেটা বাড়ির সূর্যমুখী 2। দুইটা জাতেরই ফলন প্রায় কাছাকাছি, তবে যেহেতু হাইব্রিডের ফলন এমনিতেই একটু বেশি থাকে, তবে আমরা যদি চিন্তা করি যে এর স্পেসিংয়ের কথা চিন্তা করা হয়, হাইব্রিড গাছ সাধারণত একটু দূরে দূরে লাগাইতে হয়, একটু স্পেসিং বেশি দিতে হয়, কিন্তু কপি ভ্যারাইটি যেটা বাড়ি সূর্যমুখী 2, এটা কাছাকাছি লাগাইতে হয়। সেদিক বিবেচনায় প্রায় আমরা ওই দিকটা যদি আমরা বিবেচনা করি তাহলে দেখা যাচ্ছে যে ওপি এবং হাইব্রিডের যে জাতের ফলন প্রায় কাছাকাছি হয়ে যায়। তো এই দুইটা জাতি সূর্যমুখীর জন্য আসলে ভালো মনে করি। আমরা যদি আলুর কথা চিন্তা করি সেক্ষেত্রে দেখা যাবে যে বাড়ি আলু 72 যেটা সল্ট টলারেন্ট বলা হয়, লবণাক্ত সহিষ্ণু, এই জাতটা এই অঞ্চলে খুব ভালো করতেছে। এবং বাড়ি আলু 78, বাড়ি আলু 73, এগুলোও হিট টলারেন্ট এবং সল্ট টলারেন্ট, এই জাতগুলো এখানে ভালো করতেছে। আমরা যদি মুগের কথা বলি, মুগ কিন্তু বাড়ি মুগ 6, এটা এই অঞ্চলে ভালো করতেছে। আমরা অন্য ফসল যে কাউপি, বাড়ি কাউপি 1, এটা খুব এই ফসলগুলো আসলে এই অঞ্চলে জনপ্রিয় এবং এই জাতগুলো এই অঞ্চলের জন্য ভালো।
খুব জনপ্রিয় এখানে।